পুরী এবং মহেশের রথযাত্রার পরে পূর্ব মেদিনীপুরের মহিষাদলের রথযাত্রা পূর্ব মেদিনীপুরের মানুষের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসার ইতিহাসকে ধরে রেখেছে। প্রত্যেক বছর এই বিশেষ সময় পূর্ব মেদিনীপুরের মানুষজন এই মহিষাদলে কাঠের রথের সামনে উপস্থিত হয়। প্রত্যেক বছরই রথের রশ্মিতে টান পড়ার সঙ্গে সঙ্গে এই পূর্ব মেদিনীপুরের মহিষাদলের রথের সামনে তোমরা বিশেষ কিছু মুহূর্ত দেখতে পাবে, যেটা পৃথিবীর আর অন্য কোনো রথযাত্রায় তোমরা দেখতে পাবে না। এই সকল অজানা কাহিনী এবং তথ্য নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন দাঁড়িয়ে আছি মহিষাদল রথযাত্রার ঠিক সামনে। আমার পিছনে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক এই জায়গা দিয়ে জগন্নাথ দেবের রথ তার মাসির বাড়ির উদ্দেশ্যে যাবে। আমি তো এই জায়গায় চলে এসেছি, তোমরা যদি এই জায়গায় আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে সেটা একটু আগে বলে দিই চলো। তোমরা যদি এই জায়গায় আসতে চাও তাহলে তোমরা কলকাতা কিংবা হাওড়া ওদিক থেকে যদি আসতে চাও মেচেদা চলে আসবে। মেচেদা থেকে যে বাসগুলো যায় হলদিয়া বাস, সেই হলদিয়া বাসগুলোই করে তোমরা এই জায়গায় আসতে পারবে। কিংবা তোমরা নন্দকুমার যে হাই রোড আছে, ওই হাই রোডে নেমে ওখান থেকে টোটো টোটো পাওয়া যায়। ঠিক তোমাদেরকে মহিষাদল যে রথ, সেই রথের পুরো একেবারে সামনে নামিয়ে দেবে। এবং ঠিক সামনে তোমরা দেখতে পাচ্ছ মহিষাদলের বাস স্টপেজ, এটা হচ্ছে পুরানো বাস স্টপেজ। তোমাদেরকে পুরানো বাস স্টপেজে নেমে এই যে ভেতর দিকে, একটু ভেতর দিকে হেঁটে যেতে হবে। ওই 2 থেকে 3 মিনিট হেঁটে গেলেই তোমরা দেখতে পাবে মানুষজন এগিয়ে যাচ্ছে এবং তার সামনে রথটা দাঁড়িয়ে রয়েছে। প্রত্যেক বছর এই রথযাত্রা ঘিরে প্রায় কয়েক হাজার লোক হয়। আজকের দিনেও সেই ব্যতিক্রম কিছু নয়। মেঘলা আকাশ, বৃষ্টি ভেজা দিন, সেই সব কিছু উপেক্ষা করে আজকে মানুষজন উপস্থিত হয়েছে এই মহিষাদলের কাঠের রথের সামনে। আমার সামনে রথটা এগিয়ে যাচ্ছে, ঠিক কিছু মুহূর্ত আগে রথের রশিতে টান পড়েছে, ঠিক সামনে রথ এগিয়ে যাচ্ছে তার মাসির বাড়ির উদ্দেশ্যে। তো চলো আমরা রথের সামনে যাচ্ছি, সামনে গিয়ে তোমাদেরকে সামনের দৃশ্যটা দেখাচ্ছি। এবং দেখতে পাচ্ছ হাজারে হাজারে লাখে লাখে মানুষজন রাস্তা দিয়ে ভেতরে ঢুকছে এবং বাইরে বেরিয়ে আসছে এবং চারপাশে ঘরের সামনে ওপরে দোতলায় চারিদিকে মানুষের শুধু ভিড় আর ভিড়। আধ ঘন্টা হয়ে গেল বস, আমি এখনও অবধি রথের সামনে পৌঁছতে পারিনি। আজকে এই দিনে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, যখন রথ দেখতে আসবো বলে ভাবছিলাম বেরোবো কি বেরোবো না এরকম একটা দুমনামনি করতে করতে বেরিয়েই পড়েছি। আর এখানে না এলে সত্যি এই দৃশ্য মিস করতাম। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, তারপরেও যে এত মানুষজনের ভিড়, এত মানুষজন এই রথ দেখতে এসেছে। তোমাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম এই রথযাত্রায় বিশেষ কিছু মুহূর্ত যেটা পৃথিবীর অন্য কোনো রথযাত্রায় দেখা যায় না, তার মধ্যে এই একটি দৃশ্য দেখো।
এই যে এই রথ, এই রথ কোনো পাকা রাস্তা কিংবা ঢালাই রাস্তা দিয়ে যায় না, মখমলে সবুজ এবং কাদা মাটির রাস্তা দিয়ে জগন্নাথের রথ এগিয়ে চলে তার মাসির বাড়ির উদ্দেশ্যে। এই দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ, রথ চলে যাওয়ার পরে এই যে কাদা মারা পুরো রাস্তা কাদায় ভরে যায় এবং কি এই রথ বৃষ্টি না হলে জল দিয়ে রাস্তাকে ভিজিয়ে তারপরে এই রথ টানার ব্যবস্থা করা হয়, নাহলে নাকি রথের চাকা একটুকু এগায় না। এই সকল ইতিহাসকে বহন করে এই রথ 250 বছর ধরে এই রাস্তা দিয়ে এগিয়ে চলেছে। রথের সামনাসামনি এসে এখানে একটা দৃশ্য দেখতে পেলাম, একটা ফ্যামিলি বাড়ি থেকে ওপর থেকে পুষ্পবৃষ্টি করা হচ্ছে ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে এবং নিচে দেওয়া হচ্ছে জল, বাতাসা, খাবার দাবার। শুধু এই দৃশ্য এখানে নয়, এই রথযাত্রার আসার ঠিক রাস্তার মুখেই এবং কি আরও বিভিন্ন জায়গায় এরকম জল, বাতাসা, বিভিন্ন রকমের খাবার দাবার দেওয়া হচ্ছে ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে। এই রথের আরও একটা অদ্ভুত এবং ঐতিহাসিক দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। এই যে সামনে দেখতে পাচ্ছ এই ছেলেপুলেগুলো, এই ছেলেপুলেগুলো তো দূর দূরান্ত থেকে আসে রথের রশ্মি টানার জন্য। এখানে এসে কাদা মাখামাখি হয়ে গেঞ্জি জামা কাপড় ছেঁড়াছিঁড়ি করে এরকম কাদামাটা অবস্থায় বাড়ি ফিরে চলে। এই রকম দৃশ্যই পূর্ব মেদিনীপুরের মহিষাদলের রথে ছাড়া তোমরা আর অন্য কোথাও দেখতে পাবে না। এটা আমি তোমাদেরকে ভিডিওর শুরুতেই বলেছি, পৃথিবীর অন্য কোনো রথে এইরকম দৃশ্য তোমরা দেখতে পাবে না। আমার তো মনে হয় না অন্য কোনো রথে এরকম কাদা মাখামাখি, এরকম কাদামাটিতে রাস্তা দিয়ে রথ এগিয়ে যাওয়া, এই সব ইতিহাস রয়েছে বলে।
প্রত্যেক বছরই এই বিশেষ দিনে মহিষাদলের রাজাসহ রাজবাড়ির বিভিন্ন সদস্যরা আসে এই রথের সামনে, রথের রশ্মি টান দিয়ে রথের উদ্বোধনী অনুষ্ঠান শুরু করে। এই হচ্ছে মহিষাদল রাজবাড়ির বর্তমান রাজা, এই মুহূর্তে এই জায়গা ছেড়ে বেরিয়ে যাচ্ছে তিনি। এই মুহূর্তে আমি রয়েছি রথের ঠিক সামনে। ভক্তমণ্ডলীরা রথকে টেনে নিয়ে আসছে তার মাসির বাড়ির উদ্দেশ্যে। তো এই বছর এই রথে ভেবেছিলাম মানুষজন খুবই কম হবে, কারণ এই বছর নতুন উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ মন্দির এবং সেখানে রথযাত্রা পালিত হচ্ছে খুব ধুমধাম করে। মুখ্যমন্ত্রী স্বয়ং সেখানে উপস্থিত রয়েছে। ভেবেছিলাম সেখানেও প্রচণ্ড লোকজন যাবে, তাই ভেবেছিলাম এখানে মানুষজন হয়তো কম হবে, কিন্তু এসে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর মানুষজন এখানে এসেছে। প্রায় 1 থেকে 1.5 লাখ মানুষজন এখানে এসেছে। এই বৃষ্টি ভেজা দিন, মেঘলা আকাশের জন্য রথের ফুটেজগুলো ঠিক ভালোভাবে তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না, কারণ আমার কাছে অত দামি ড্রোনও নেই আর একটা ভালো ক্যামেরাও নেই। শুধুমাত্র একটা নর্মাল ক্যামেরা, ফোন ক্যামেরা দিয়েই তোমাদেরকে এই ভিডিওগুলো দেখাচ্ছি বা ভিডিওগুলো বানাচ্ছি। তো তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, খুব ভালোভাবে ভিডিওগুলো দেখাতে পারছি না। জগন্নাথ দেবের রথ এগিয়ে যাচ্ছে তার মাসির বাড়ির উদ্দেশ্যে, আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। তবে যাওয়ার সময় তোমাদেরকে একটা দুঃসংবাদ দিয়ে যাই, এই রথযাত্রা 250 বছর ধরে চলে আসছে, কোনো রকম কোনো দুর্ঘটনার খবর আজ অবধি আমি শুনিনি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে, আজকের দিনে 11 জন দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়েছে, তার মধ্যে একজন নাকি মারা গিয়েছে, এরকমও খবর শোনা যাচ্ছে। তবে এই খবরটা সঠিক নাকি এখনও অবধি আমি যাচাই করে দেখিনি, তবে সঠিক নাও হতে পারে। তবে 11 জন দুর্ঘটনাগ্রস্ত বিভিন্নভাবে, যেমন কারোর পা কেটে গেছে, কারোর মাথা ফেটে গেছে এবং কি একজন সাপে কামড় দিয়েছে, এরকমও শোনা যাচ্ছে। তবে এই ঘটনাটা সত্যি, কারণ এটা নিয়ে একটা নিউজও হয়েছে, তাই এই ঘটনাটা তোমাদের সামনে তুলে ধরলাম। যারা বিভিন্নভাবে আঘাত পেয়েছে, ভগবানের কাছে প্রার্থনা করি তারা যাতে খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। এবং আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, কারণ প্রায় কয়েক হাজার লোক হয়েছে। এই বৃষ্টি ভেজা দিনেও এত লোক হবে আমি আশা করিনি, ভাবতে পারিনি। তাই তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিয়ে যাও। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.